কেমন আছেন?
অনেক ফিল হচ্ছে আমার এখানে এসে, অনেক এনজয় করতে পারছি, অনেককে দেখতে পাচ্ছি, এটা আমার কাছে অনেক এনজয় হচ্ছে।
অনেক সুন্দর লাগছে। নতুন একটা খেলার আয়োজন করেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি সাত কপাটে। সাত কপাটে কেমন লাগছে, কেমন ভিড় হয়েছে, কেমন দেখাবো আপনাদেরকে। মানুষ সবাই কেমন আনন্দ করছে সেটা দেখানোর চেষ্টা করব।
আমরা অনেক আনন্দ করছি।
আমরাও অনেক আনন্দ করছি ঈদের মধ্যে। দেখেন প্রচুর ভিড় হয়েছে সাত কপাটে। মানুষের সমাগমটা বেশ বেশ হয়েছে। প্রচুর দোকানপাট বসছে এখানে। সাথে থাকবেন, সাত কপাটের ভিডিও দেখানোর চেষ্টা করব। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই ঈদের দিন এই যে ঘুরতে আসছেন, আপনার কেমন লাগছে?
অনেক ফিল হচ্ছে আমার এখানে এসে, অনেক এনজয় করতে পারছি, অনেককে দেখতে পাচ্ছি, এটা আমার কাছে অনেক এনজয় হচ্ছে।
আর কোথায় কোথায় গেছেন?
আমি এখানে এসেছি।
শুধু এখানেই, আর কোথাও যাননি?
না, এখনো যাইনি।
কেন, যাওয়ার জন্য সঙ্গী টঙ্গী নাই?
এই যে আমার আম্মু, আপু।
ও পাশে আম্মু আছে, তাই আম্মু আছে, আপু আছে, তাই তো এই কথা তো বলতে হবে, তাই না? যাক, ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, thank you uncle.
বাবু, তোমরা কেমন আছো? তোমরা তো ঈদের দিন ঘুরে বেড়াচ্ছ নাকি? এই জায়গাটা এসে কেমন লাগছে? অনেক ভালো লাগছে। এর আগে কখনো আসতো? ঈদের সময় আসো, আর অন্য সময় বেশি আসো না, তাই না? তো এই সময় এসে এত মানুষজন দেখে ভালো লাগছে তোমাদের? আর কোথায় কোথায় ঘুরছো?
অনেক জায়গায় চুয়াডাঙ্গা, তারপরে বধ্যভূমি সব ঘুরে।
যাক, তোমরা ভালো থাকবা। হ্যাঁ, ধন্যবাদ। এটাই অনেক দোকান বসছে, অনেকগুলা দোকান বসছে, মানুষের সমাগমও বেশ হয়েছে। দেখেন দোকানগুলো দেখানোর চেষ্টা করি। এই একটা বড়ার দোকান, এই একটা চটপটির দোকান, এইদিকে ফুচকার দোকান, বেশ কিছু দোকান বসেছে, সুন্দর সুন্দর দোকান বসেছে। এই একটা শরবতের দোকান। সব মিলায়ে এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে। এই একটা দোকান বসেছে, দেখেন এখানে চপ বিক্রি করছে। ভাইজান কেমন আছেন? বেচাকেনা কেমন হচ্ছে? ঈদের দিন সবাই এখানে এসে টুকটাক করে খাবার দাবার খাচ্ছে। এই একটা সেই কি বলে ইনসাফ ডেইরি, আশরাফুল হকের খাঁটি গরুর দুধের মাঠার দোকান এটা ফুচকার দোকান। সব মিলায়ে অনেকগুলো দোকান বসেছে। দেখেন অনেকগুলো দোকান বসেছে।
দেখেন এর ভিতরে কিছু কিছু ছেলেপেলে দেখছে আবার ঝাঁপ দিচ্ছে। চারি সাইডে দেখেন প্রচুর মানুষের সমাগম হয়েছে, পুরা জায়গাটাই মানুষ বোঝাই হয়ে গেছে। এদিকে কপাটের উপরেও বেশ কিছু মানুষ উপরে উঠেছে। দর্শক বন্ধুরা দেখেন একটা ছেলে নদীর ভিতরে নামছে, নদীর ভিতরে নেমে নতুন জামা কাপড় পরে নদীর ভিতরে ঝাঁপ দিচ্ছে, নেমে দেখেন সাঁতার কাটছে। দর্শক বন্ধুরা, ঈদের দিন সাত কপাটে এসে দেখি নতুন একটা খেলার আয়োজন করেছে। এই বল দিয়ে যারা স্পিডের বোতল ঠুকতে পারবে, স্পিডগুলো সে পেয়ে যাবে। ভাইজান কেমন আছেন আপনারা? ভালো আছেন? এই খেলা তো প্রথম দেখছে এখানে। সমাগম কেমন হচ্ছে মানুষের? ভালো হচ্ছে না? দেখেন ছেলেপেলে সবাই এই খেলা নিয়ে ব্যস্ত। কোথায় ঠুকছে দেখেন, দেখেন বল দিয়ে এই 7 আপের বোতলটা ঠুকছে। এই বোতল ঠুকতে পারলে ওই 7 আপটা সে পেয়ে যাবে। ভাই ভাই ফুচকা হাউস এর সামনেই দেখেন এই ফুচকা হাউসটা রাস্তার ধারে, একেবারে রাস্তার ধারে ইয়ে করছে। দেখেন ফুচকা এখানে যথেষ্ট পরিমাণে বিক্রি হচ্ছে, হাতে মোজা দিয়ে ফুচকা বিক্রি করছে। দেখেন সুন্দর করে বিক্রি করছে। দেখেন ভাইজান কেমন আছেন? আপনার নাম পরিচয়টা যদি বলতেন।
আমার নাম হামিদুল ইসলাম রাকিব, গ্রাম বাদে।
বাড়ি কোথায়? বাদে মাঝে। এই প্রত্যেকটা মেলাতে যান না এখানে?
না, আমরা শুধু বছরে 6 দিন বেচা কেনা করি শুধু এখানে।
তাই নাকি? আচ্ছা ভাইজান ভালো থাকবেন। হ্যাঁ, এই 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 চালু করে দি, জুম করলাম। ছোট্ট বাচ্চাদের অনুভূতিটা দেখেন, ওরা সুন্দর করে বাঁশি বাজাচ্ছে। এখানে এসে প্রচুর মানুষের সমাগমে বাঁশি কিনছে, বাঁশি বাজাচ্ছে। দেখেন কত সুন্দর করে বাঁশি বাজাচ্ছে। এই একটা মণি, পাশে একটা মণি একটা বেলুন হাতে দাঁড়িয়ে আছে। মামনি তোমার নাম কি বলো? কেমন লাগছে এখানে এসে? দেখেন এই দোকানটা এসে ছোট ছোট বাচ্চাদের ভিডিওটা দেখে আমি তো খুবই ভালো লাগলো। ভাইজান কেমন আছেন? ঈদের দিন কোথায় কোথায় ঘুরলেন?
বলা যায়
ওই ইতে বধ্যভূমি এবং এখানে ঘোরা
এখানে ঘুরতে আপনার কেমন লাগছে?
অনেক সুন্দর। আর এই জায়গাটা অনেক সুন্দর জায়গা, কিন্তু সরকার যদি আরও এই জায়গাটায় করে, এই জায়গাটায় স্পট মানে পিকনিক স্পট তৈরি করে, তাহলে আরও সুন্দর হয়।
আলমডাঙ্গা আসলে ছোট একটা জায়গা, আর এই জায়গাটা ঈদের সময় এসে দেখি অনেক ভিড় হয়,
হ্যাঁ, অনেক সুন্দর।
প্রচুর মানুষেরও সমাগম হয়। সব মিলাই কেমন লাগছে আপনার?
না, আসলে আজকে এই যে পরিবেশ, সুন্দর লোকজন, লোক সমাগম, এখানে সত্যিই মানে আনন্দদায়ক জায়গা। এবং যে মানে প্রাকৃতিক পরিবেশ, এই প্রাকৃতিক পরিবেশে ঘোরার মজাটাই আলাদা।
বাবু তুমি কেমন আছো? বাবু তোমার নাম কি? তোমার কেমন লাগছে বাবু? ভালো লাগছে? ধন্যবাদ ভাইজান, আপনাকেও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি।
খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ভালো,
ভাইজান কেমন আছেন? এখানে তো ঘুরতে আসছেন না, কেমন লাগছে জায়গাটা কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। লোকজন খুব বেশি হয়েছে, খুব সুন্দর লাগছে, কিন্তু জায়গাটা একটু পরিবেশটা সুন্দর করার দরকার। সরকার যেন উদ্যোগ নেয়, এই গাড়ি ঘোড়া নিয়ন্ত্রণ এক সাইডে রেখে শুধু লোকজন এই সাইডে ঢুকবে, সেরকম একটা পদক্ষেপ।
আর আসলে আলমডাঙ্গা তো কোথাও বেড়ানোর জায়গা নাই, এইটা ঈদের সময় আসলে, হ্যাঁ ঈদের সময় আসলে এখানে ভিড় বেশি হয়।
সবচেয়ে বড় সমস্যা এটা, আলমডাঙ্গা বেড়ানোর জায়গাই নাই। হ্যাঁ হ্যাঁ, বধ্যভূমিটা আছে একেবারে জায়গা কম, এই জায়গাটা নিরিবিলি ফাঁকা, এই জায়গাটা বেশি সুন্দর হয় যদি একটু পদক্ষেপ নেয় সরকার।
হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, ভালো লাগলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। ভাইজান কেমন আছেন? কোথা থেকে আসছেন?
হাউসফুল থেকে আসছি।
হাউসপুর থেকে আসছেন। এই জায়গাটা ঘুরে কেমন লাগছে?
এই জায়গাটা অনেক সুন্দর লাগছে ভাই।
অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, প্রতি ঈদেই আসেন?
না, প্রত্যেকদিন আসেনি, বছরে
প্রতি ঈদেই আসেন? দর্শক বন্ধুরা, এই দর্শনীয় জায়গাটা আলমডাঙ্গাতে আসলে ঘোরার জায়গা নাই। এই দর্শনীয় যে জায়গাটা আপনাদেরকে টোটাল একবার দেখানোর চেষ্টা করি। দেখেন প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে। এই ঈদের দিনটাতেই এরকম ভিড় হয়, দুইটা ঈদে।
আপনার কাছে কেমন লাগছে এই জায়গায় ঘুরতে এসে?
দেখেন ঈদের দিনটাতেই এত বেশি ভিড় হয়, অন্য দিনে এত বেশি ভিড় হয় না, এত মানুষজনও হয় না। সব মিলায়ে বেশ সুন্দর।
এই সিনারিটা দাঁড়ান, এই সিনারিটা এক জায়গাতে নিই।